Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে তৈরি করবে কালোজিরে বাটা দিয়ে বেলে মাছের ঝাল। সুন্দর একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমরা মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। মা এখানে মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। মাছগুলিকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ, একটু গোলমরিচগুলো, একটু আটা দিয়ে ভালো করে মেখে নেব। আটাটা দিয়েছি এর জন্য যাতে মাছগুলো একটু মুচমুচে টাইপের হয়, ভেঙে না যায়। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। এবার এক এক করে মাছগুলিকে কড়াইতে দিয়ে দিতে হবে। আমরা এখানে মাছগুলিকে ভালো করে মেখে নিয়েছি। এবার মাছগুলিকে কড়াইতে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। হালকা করে ভাজতে হবে যেহেতু ভেঙে না যায়। আমাদের সবকটি মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমরা হালকা করে মাছগুলিকে ভেজে নেব। যেহেতু এই মাছ ভেঙে যায়, এর জন্য খুব সাবধানে আমাদের নাড়াচাড়া করতে হবে যাতে মাছগুলি ভেঙে না যায়। মাছগুলিকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে মাছগুলিকে তুলে নিয়েছি। এবার একটি মিক্সির জারে 1 চামচ কালো জিরে, 1 চামচ জিরে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 5-6টা কাঁচা লঙ্কা, 2 কর মতো আদা, একটা বড় সাইজের টমেটো একটু কুচি করে নিয়েছি। এবার একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার ওই কড়াইতেই তেল দিয়েছি। এদিকে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। আলু ভাজার থেকে একটু বড় করে কেটে নিয়েছি। কড়াইতে কালো জিরে, লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলিকে ভেজে নিচ্ছি। এবার আমাদের পেস্ট করে রাখা মশলাটি এই আলুর মধ্যে দিয়ে দিতে হবে। এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমরা এখানে পেস্ট করা মশলাটি দিয়ে দিয়েছি। এবার ভালো করে খুন্তি দিয়ে আলুর সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু মশলা ধোয়া জল দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে মশলার সঙ্গে আলুকে কষিয়ে নেব। এবার মশলার গা থেকে জল ছেড়ে গেলে সামান্য উষ্ণ গরম জল দিয়ে খানিকক্ষণ কষাতে হবে। এবার ঝোলটা ফুটে গেলে ঝোলের মধ্যে ভাজা মাছগুলি এক এক করে দিয়ে দিতে হবে। আমরা মাছগুলিকে ওই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
এবার কিছুক্ষণের জন্য একটা ঢাকনা দিয়ে রাখতে হবে। ঢাকনা তুলে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমাদের তৈরি হয়ে গেছে কালো জিরে বাটা দিয়ে বেলে মাছের ঝাল। এবার আমরা একটি পাত্রে তুলে নিয়েছি। এই রেসিপিটা এত সুন্দর হয়েছে যে ঢাকনা তোলার সঙ্গে সঙ্গেই কালো জিরের গন্ধ এত সুন্দর, খেয়েও শান্তি, খাইয়েও শান্তি। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো।